কদিন আগে গুঞ্জন উঠেছিল শরীফুল রাজ ও শবনম বুবলি বিয়ে করেছেন। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরও প্রকাশ হয়েছে। তবে এসব বিষয়ে দুজনের কেউই কোনো কথা বলেননি। এর মধ্যে সংবাদ মাধ্যম থেকে জানা যায়, পরীমনির বাসায় গেছেন রাজ, কিছুক্ষণ থেকেছেন, এমনকি পরীমনির রান্না করা খাবারও খেয়েছেন। পরীমনি দাবি করছেন, রাজ বুবলির বিয়ের গুঞ্জনটি চাপা দিতেই নাকি পরীমনির বাসায় রাজের যাওয়া এবং পরীর রান্না খাওয়ার খবরটি সামনে আনা হয়েছে। একজন পরীমনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে এ দাবি করেন। ঢালিউডে যে কজন তারকা কারণে অকারণে আলোচনায় থাকেন তাদের মধ্যে অন্যতম পরীমনি, শবনম বুবলি আর শরীফুল রাজ। এই তিন তারকার সমন্বিত ইস্যু নিয়েও সম্প্রতি সোশ্যাল মিডিয়া সরগরম ছিল। পরীমনি আর বুবলির মধ্যে তেমন কোনো বাকবিতণ্ডার কথা ইতোপূর্বে শোনা যায়নি, তেমন কিছু হওয়ার সম্ভাবনাও ছিল না। কিন্তু হুট করে একদিন বুবলিকে নাম উল্লেখ না করেই খোঁচা মেরে ফেসবুকে স্ট্যাটাস দেন পরীমনি। তার ভাষ্য ছিল, পরীর ছেলে রাজ্যর জন্মদিনের ভিডিও বুবলি তার ছেলে বীরের জন্মদিনের ভিডিওতে হুবহু নকল করেছেন। বুবলিও পরে সেই স্ট্যাটাসের জবাব দিয়েছিলেন। থেমেছিলেন না পরীও, তিনিও বুবলিকে উদ্দেশ্য করে আবারও স্ট্যাটাস দেন। ভিডিও নকল করা নিয়ে যে এই জনপ্রিয় দুই নায়িকা ঝগড়া করছেন সে কথা তখন অনেকেই মানতে পারেননি। অবশেষে জানা গেল সেই ঘটনার পেছনের রহস্য। এই বিবাদের পেছনেও দায়ী শরীফুল রাজ। পরী তার সাবেক স্বামীর বর্তমান প্রেয়সীকে সহ্য করতে না পেরেই এমনটা করেছিলেন বলে ধারণা করছেন অনেকে। কেননা কদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় শরীফুল রাজ আর শবনম বুবলির গোপনে বিয়ে করার খবর ছড়িয়েছে। মেইনস্ট্রিম গণমাধ্যমে সেভাবে খবরটি প্রচার না পেলেও সামাজিক মাধ্যমে তা ভালোভাবেই ছড়ায়। কিন্তু দুদিনের মাথায় সেই গুঞ্জন ম্লান হয়ে যায়। সেই খবরের জায়গা দখল করে নেয় পরী আর রাজের রিইউনিয়নের খবর। পরীর বাসা থেকে ঝগড়া করে বেরিয়ে আসার দীর্ঘদিন পর রাজ সেখানে ফিরে গিয়েছিলেন। ছিলেন কয়েক ঘন্টা, একসঙ্গে তারা খাওয়া দাওয়াও করেছেন। এসব কথা পরে পরীমনি নিজেই গণমাধ্যমে বলেছেন। শুধু তাই নয়, রাজকে সঠিকভাবে জীবনযাপন করার পরামর্শও দেন পরীমনি। নয়তো নেতিবাচক প্রভাব পড়তে পারে সন্তানের জীবনে, সে কথাও বলেছেন। এই ঘটনার চার দিনের মাথায় পরীমনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। ফেসবুক পোস্টে কারোর নাম উল্লেখ না করলেও নেটিজেনরা মনে করছেন শরীফুল রাজকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন।
মন্তব্যের ঘরে খল অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইল তোমার রান্না? উত্তরে পরীমনি লিখেছেন, আছে এক টোকাই, তার বিয়ার নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে। পরীর এমন উত্তরেই সবাই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। কেন পরি বুবলির দ্বন্দ্ব শুরু হলো? কেনই বা রাজ হুট করে পরীর বাসায় গেলেন? আর পরী বা কাদের বিয়ের খবর ধামাচাপা দেওয়ার কথা বলছেন? আসল সত্য কি তা সময়ই বলে দেবে।